অজু করার নিয়ম এক একজন এক এক রকম বলে আমাদের তো অজু না হলে সালাতো হবে না সুতরাং অজু করার সঠিক নিয়ম জানতে চাই অজু করার নিয়ম আবার এক একজন এক এক কথা বলে এটা আমি প্রথম শুনলাম নামাজ নিয়ে নামাজের মাস আলা নিয়ে অনেক মত পার্থক্য আছে অনেক গন্ডগোল জামেলা আছে অজু নিয়ে জামেলা আছে আমি তো জানি না প্রায় সবই এক তারপরে তিনি জানতে চেয়েছেন অজুর সন্ন্যার তরিকা হলো আপনি প্রথম দুই হাতের কবজি পর্যন্ত ধোবেন দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ধোবেন এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন কয়বার কুলি করবেন তিনবার কুলিটা করার সময় ভালো করে মুখের ভিতরে পানিটাকে নাড়া দিয়ে সম্ভব একটু গড়গড়া করবেন গড়গড়া করতে না পারলে অন্তত ভালো করে নাড়া দিবেন তিনবার তিনবার নাকে পানি দিবেন নাকে পানি দেওয়ার ক্ষেত্রে এস্তেনসার সুন্নাত এস্তেনশাক এবং এগুলো হলো সুন্নাত তো এই নাকে পানি দেওয়ার ক্ষেত্রে যে নির্দেশ সেটার বাস্তবায়নটা এভাবে হবে যে হাতের কোষে পানি নিয়ে নাকের কাছে ধরে হালকা করে টান দিবেন জোরে টান দিয়ে আবার মাথা তুটি যাবে একদম হালকা বা নাককে চুবায় ধরে ডুবায় ধরে যাতে করে ভিতরে পানি যায় এরপরে নাক পরিষ্কার করবেন এভাবে তিনবার করা কি শুন এরপর আপনি তিনবার মা আপনার মুখ ধোবেন কয়বার ধোবেন তিনবার এই তিনবার ধোয়ার সময় পানি নিবেন অল্প ডলবেন বেশি ডলতে হবে বেশি বিশেষ করে কপাল এই যে কানের লতি গোড়া এগুলো একটু বেশি ডলা লাগে কারণ এই জায়গাগুলো বড় শুকনা থেকে যায় অনেক সময় এগুলোকে ভালো করে ডলতে হয় নবী করিম সাল্লাহিসাল্লাম উজুর ক্ষেত্রে বারবার বলেছেন আসবি তোমরা অজুকে পরিপূর্ণ করো আয় আকমিলুল ওজু তার মানে অজুটাকে ভালোভাবে করতে হয় এই ভালোভাবে অজু মানে কি ভালো অজু মানে হলো সুন্দর করে ডলা পানি অল্প নিলে ডলতে হবে বেশি তিনবারের জায়গায় চারবার পাঁচবার বার না অনেক আছেন যে এই মুখ দোয়ার ক্ষেত্রে দোয়া হইলো কি হইলো না শুকনা থাকলো কিনা না এই কারণে সে একের পর এক পানি দুইতেই থাকে পাঁচবার সাতবারও দেওয়া এটা শূন্যতের খেলাফ তিনবার দোয়া শূন্য কম করবেন না বেশিও করবেন না তিনবার পানি নিয়ে যদি আপনি বেশি করে ডলেন অনেক সময় ধরে ডলেন শুকনা থাকবে না এরপরে যদি আপনার মনে বলে যদি শুকনা থেকে যায় তখন মনরে বলবেন শুকনা থাকলে আমি আল্লাহর সাথে বুঝবো কারণ আল্লাহ রসুল তিনবার করতে বলছে আমি তিনবার করছি এরপর শুকনা আছে কিনা আমার ডলার আছে ডলছি এরপর শুকনা থাকলে আমার কোনো গুণা হবে না আপনি অন্তত টেনশন নেবেন না আমি দায়িত্ব নিলাম যদি আপনি ডলারটা সুন্দর মতো করেন আর তিনবার দন শুকনা যদি আছে এরকম মনে হয় বুঝবেন এটা ইবলিসে আপনারা দিয়ে পানি অপচয় করাবে নামাজের জামাত ছুটাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে এরকম যে দেয় ওইটার নাম হলো খিনজা ভাদিসে আসে ওইটা বিশেষ একটা যে মানুষের নামাজের মধ্যে বিশেষ করে যত রকম আছে সেগুলো দেয় এই এটা ওই ইবলিসের কথা শুনবেন না যদি মনের ভিতরে ওয়াসওয়াসা আসে বুঝবেন যে ইবলিস হাজির হয়ে গেছে আপনার অজুতে বেশি পানি নষ্ট করায় বেশি সময় নষ্ট করায় আপনাকে ক্ষতিগ্রস্ত করবে আপনার মনে হবে যে তিনবার জায়গা আমি পাঁচ আমি বেশি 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 ভালো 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 করতেছি না এই তো কি না তাহলে কয়বার ধুইতে হবে তিনবার এই তিনবার ধোবেন দায় যদি পাতলা হয় তাহলে একবারে গোড়া পর্যন্ত যেন যায় এরকম পানি দিয়ে চেষ্টা করবেন আপনার পর্যন্ত পানি পৌঁছানো গেল এটা এরপরে তিনবার হাত ধোবেন এই হাত ধোয়ার ক্ষেত্রে আগে ডান হাত ধোবেন সবাই তো ডান দিয়ে শুরু করি আমরা আলহামদুলিল্লাহ এই কোনো পর্যন্ত ভালো করে ডলবেন পানি নিবেন অল্প এরপরে তিনবার বাম হাত ধোবেন শেষ শুরুতে বিসমিল্লা বলবেন বিসমিল্লা বলেই করবেন আরেকটা জিনিস রয়ে গেছে মেসোয়াক গুরুত্বপূর্ণ জিনিস অজুতে শুরুতে আপনি কি করবেন মেসোয়াক করবেন মেসোয়াক তো এখন আমাদের আর নাই হারাই গেছে কয়জনের পকেটে মেসোয়াক আছে দেখাতে পারবেন এখন আমার ব্যক্তিগতভাবে আমার বাসায় মেসোয়াক বান্ডিল সহকারে আমি রাখি বান্ডিল সহকারে যাতে করে সব বাচ্চারা মেসোয়াক করার অভ্যাস গড়ে ওঠে এবং এমনভাবে রাখা হয় যাতে অনেকগুলো মেসোয়া থাকে কখনো টান যেন না পড়ে এবার আসি দুই হাত ধোয়া শেষ মাথা মাছে করবেন এইভাবে পুরো হাত ভিজানোর পর এই হাতকে আপনি মাথায় দিয়ে এভাবে টান দিবেন টান দিয়ে একবারে পেছন পর্যন্ত নেবেন সেখানে মাথার হাতের এইটুক ব্যবহার করবেন এটাকে টান দিবেন তাহলে এটুক অব্যবহৃত থেকে যাবে এভাবে যখন টান দিবেন গোড়ার অংশ থেকে যাবে এবার আসার সময় এইরকম করে টান দিবেন তাহলে যাওয়ার সময় অর্ধেক হাতে আর আসার সময় বাকি অর্ধ টান দিবেন তাতে পুরো মাথা কি হয়ে যাবে মাসা হয়ে যাবে এই মাথা পুরাটা মাসে করাটাই হলো সুন্না পুরা মাথা মাসে করলেন এরপরে ভিজা আঙ্গুল দিয়ে কি করবেন কান মাসা করবেন কান মাসা শেষ গর্দান মাসা করবেন কিনা এই তো এবার একটা ভেজাল এবং কামড়া কামড়ির জায়গায় চলে আসি আমরা তাই না এই একটা জায়গাতে জামেলা একটু এবং মতপার্থক্য আছে গর্দান মাসে করা সম্পর্কে বেশ কয়েকটা বর্ণনা পাওয়া যায় কিন্তু সে বর্ণনাগুলোর অবস্থা পর্যালোচনা করলে নিরপেক্ষভাবে আমার কাছে ক্ষুদ্র দৃষ্টিতে ওলামা একরামের তাহাকিকগুলো দেখার পর আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে গর্দার মাসে করাটা আসলে হাদিস দ্বারা সুন্না দ্বারা সাব্যস্ত না। এটা সাব্যস্ত হওয়ার মতো এটাকে সুন্নাত বলার মতো মুস্তাব বলার মতো এই পর্যায়ের হাদিসগুলো না কথা কি বুঝাতে পারছি কেউ গর্দান উপরে মাসে করে ওই যে বিভিন্ন বর্ণে আছে সেগুলোর উপরে এতে মাত করে ভরসা করে অনেকগুলো আমাদের ফতো আছে মুস্তাবের উপরে তাদের ব্যাপারে আপনার হার্ডলাইন করে হার্ডলাইন হয়ে তাদের সাথে যুদ্ধ করতে যাওয়ার দরকার নাই আপনি যেটাকে বিশুদ্ধ মনে হয়েছে সেটার উপর আপনি করবেন যাই হোক তাহলে মাথা মাসে করা শেষ কান মাসা করা শেষ বাকি রইল পাও দোনো পাও ধোবেন পাও দোয়ার ক্ষেত্রে আরোপ আছে গিরা গোড়ালি এগুলাকে জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচাবা কারণ এগুলো শুকনা থাকে বিশেষ করে এই যে শীতের মৌসুম চলতেছে এখন তো আমরা ফোর গতি রুজু করি শীতের সময় ফোর জি গতি রুজু চলে না মসজিদের অজুখানাগুলোতে দেখবেন গরমের সময় সিরিয়াল পড়ে যায় যে উজু করতে একবার চান্স পায় সে আর উঠতে চায় না জোহরের ওজু যত পানি ঢালে তত শান্তি আর শীতের সময় দেখবেন যে অজুখানাতে মাগরি বের সাথে অজুখানাতে কোনো মানসিক যায় সবাই আসরটা দিয়া রেডিমেড একদম এসা পর্যন্ত কমপ্লিট করে ঠিক না আমি ঠিক এই যে শীতের সময় অজু আমরা তাড়াহুড়া করে করি শুকনা থেকে যায় ত্বক শুকায় থাকে শীতে আপনি ত্বকের যত্ন নেন অজুরও যত্ন নিতে হবে এই জন্য বিশেষভাবে পাও ডোলে ডোলে ভালো করে গিরা গোড়া এগুলো ধুইতে হবে এবং চিপা চাপাগুলোতে আঙুলের খেলাল করতে হবে এভাবে যদি আপনি তিনবার ডান পাও তিনবার বাম পাও ধন আপনার অজু কমপ্লিট এরপরে কালীমাই শাহাদা পাঠ করেন আল্লাহ রব আলমিন ইংসা আল্লাহ বিদ্লা এই মাধ্যমে আপনার জান্নাতে যাওয়াকে সহজ করবে বুঝাতে পারছি তাহলে এইভাবে অজু করতে হবে অজু করার ক্ষেত্রে একটা বিশেষ সাবধান বানের কথা বলবো সেটা হলো আজকাল শতকরা নিরানব্বই জন মানুষ আমরা অজু করতে গিয়ে একটা গুনা করি অনেক সময় অজু করাটা নফল নফল কাজের জন্য অজু করতেছেন শোয়ার জন্য অজু করতেছেন তাহলে এটা নফল ফরজ না রাত্রে কু সময় অজু করে শোয়া শূন্য তো শূন্যতা আমল করার জন্য করেছেন তাহলে এটা ফরজ না কিন্তু আপনি অজু কর্তিকা একটা কবিরা রেগুনা করতেছেন অজুটা শূন্য সেটা কর্তিকা একটা কবি রেগুনা করে বসতেছেন ম্যাক্সিমাম মানুষ আমরা অপরাধের সাথে জড়িত সেটা কি পানি অপচয় পানির অপচয় অপচয় করা কি সবের কাজ না গুনার কাজ ছোট গুনা না বড় গুনা আল্লাহ রব আলিন এটাকে বড় গুণা কাবিরা গুনার মধ্যে রেখেছেন অপচয় করা আপনি পানি ব্যবহার করতে পারেন নষ্ট করতে পারেন প্রয়োজনের চাইতে অতিরিক্ত ব্যবহার করলে এটা অপচয় এটা হারাম আমরা অনেক ভাইরা আছেন উজু করতে যে পরিমাণ পানি ব্যবহার করি বিশেষ করে ট্যাপে তো উজু আজকাল প্রায় সবাই এই ট্যাপ চালায় দিয়া হাত ধোয়া শুরু থেকে নিয়ে পাও ধোয়া পর্যন্ত যত পানি যায় এগুলো যদি একটা বড় বালতিতে ধরে রাখেন একদিন একটু ট্রাই করে দেখেন যে এবং একটু চেক করেন যে আমি কতগুলো পানি ব্যবহার করলাম উজুতে আপনি দেখেন প্রায় আধা বালতি বা তার চাইতে বেশি হয়ে যাবে ব্যবহার করেছে ঠিক না ভাই ঠিক আর রসুল আহামসালাম কত পানি লেগেছে জানেন হাদিসের সে বিবরণও আসছে এখানে তো গ্লাস নাই দেখানো যেত এই যে মনে করেন কাপটা আছে এই কাপটাতে যে পরিমাণ পানি লাগবে তার চাইতে আরেকটু বেশি আনুমানিক আর কি একজাক্ট না ধরেন এটা দুই কাপ এই পানি দিয়ে তিনি অজু কমপ্লিট করতেন কিছু কম বেশ হবে কিন্তু এর বেশি না ধরেন এক গ্লাস আর কি এক গ্লাস পানি দিয়ে উজু করতেন আপনি এবার চিন্তা করেন মুখ হাত ধোয়া থেকে নিয়ে পাও দোয়া পর্যন্ত সব কাজগুলো যেভাবে বলেছি এভাবে করতেন কিন্তু পানি লাগতো ওইটুকু আর আপনার লাগতেছে আদা বালতি তাহলে আপনি অপচয় করতেছেন না করতেছেন না এখন যদি বলেন এইটুকু দিয়ে আবার উজু কিভাবে সম্ভব এখন যদি এখানে বড় একটা গামলা নিয়ে আসতেন আর একটা গ্লাস পানি নিয়ে আসতেন তাহলে আমি দেখা দিতে পারতাম গামলা তো আশেপাশে নাই মনে হয় ইনশাআল্লাহ কোনো এক সময় দেখাবো ইউটিউবে অনেক বিশেষ করে আরো কিভাবে এই পানি দিন অভিযোগ করতেন এটা দেখাই দিয়েছেন তার হাতে কোষে অল্প একটা কোষে পানি নেবেন এই এক কোষ পানিকে আপনি মুখে নিয়ে এবার গলেন তিনবারে তিন কোষ পানি নেন মুখ দোয়া শেষ হবে না হবে না ট্রাই করে দেখেন কিন্তু আমরা অপচয় করি এখন আপনি বলবেন হুজুর তখন পানির অভাব ছিল মরুভূমিতে ছিলেন উনি আমরা এখন বাংলাদেশে মাসাল্লাহ নদীমাতৃক নদীমাত্রিক দেশ আমাদের পানি তো পানি পানির অত্যাচারে আমরা মাঝে মধ্যে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছেন সেজন্য আপনি তাই বলে যা খুশি তা করবেন প্রয়োজন ব্যবহার করবেন এই নিয়ামতের এই ব্যবহারের অনুমতি আল্লাহ দেন নাই এই জন্য একাধি সে সাল্লাম নদীতে যদি কেউ কি করে নদীতে যদি কেউ পানি ব্যবহার করে উজু করে সেখানে পর্যন্ত সমুদ্রে পর্যন্ত পানি ব্যবহারের ক্ষেত্রে যে পানির অভাব নেই সেখানেও যেন সে অপচয় না করে সে বিষয়ে হাদিসের নির্দেশনা আসছে তাহলে এখন আমাদের টেপে ট্যাঙ্কিতে অনেক পানি আছে এই আশায় কি আমরা পানি অপচয় করব মনে রাখবেন অপচয়কারীকে অপচয় করার কারণে একসময় প্রায়শ্চিত্ত করতে হয় টয়লেটে বসে বসে অযথা আবদনার পানি ছাড়লেন অথবা টেপে পানি ছাড়লেন একসময় দেখবেন যে আপনি টয়লেটে বসে মাসাল্লাহ সব শেষ করে এখন পানিতে হাত দিয়ে টেপে ব্যাপারিনি একবারে অপচয় করবেন ওইটার জন্য আরেকবার ধরা খাবেন এটা বাস্তবতা এটা অভিজ্ঞতা যে মানুষ যখন খুব বেশি সীমালঙ্ঘন করে আল্লাহ তালা তার জন্য তাকে প্রায়শ দুনিয়াতে ভোগ করান অনেক ক্ষেত্রে এবং বাংলাদেশে আমাদের কথা বলবেন যে পানির অভাব নাই আপনারা জানেন ঢাকা শহরে সহ দেশে মাটির নিচে পানির লেয়ার নেমে যাচ্ছে অলরেডি আমাদের এই সমস্ত এলাকাতেও ভালো পানি পাওয়া যায় না শত শত ফিট নিচে নামা ছাড়া ঠিক না আমি ঠিক যত কাছাচ্ছে তত অসুবিধা আরো বাড়বে এবং কেয়ামতের আগে পানি নিয়ে যুদ্ধ হবে ক্যামতের আলামগির একটা তাহলে এই পানির অপব্যবহার অপচয় এগুলো করলে তার জন্য এক সময় আমাদের এর জন্য ক্ষতির মুখোমুখি হতে হবে সবচেয়ে বড় কথা হাদিসি নিষেধ আছে এই জন্য অজু করতে গিয়ে পানি অপচয় করা যাবে এখন অজুতে পানি টেপে পানি ব্যবহার করবেন আবার আদা হবে না পদ্ধতিটা কি পদ্ধতিটা ভেরি সিম্পল আমি বলি আমি চেষ্টা করি আমল করার জন্য সবসময় পারে যে আপনি টেপ ছেড়ে দেওয়ার পর হাত ধুলেন কুলি করলেন তো হয়ে গেল গ্যাপ হয় না এবার আপনি মুখ ধোয়ার আগে দিয়ে যদি মনে করেন না একটা টাকা পরিষ্কার করবেন সময় লাগবে তাহলে টেপটা বন্ধ করে নেন নিয়ে এগুলো সেরে আবার টেপটা চালায়া এবার কোষ পানি নিয়া এক কোষ পানি নিয়ে টেপটা বন্ধ করেন অথবা পানি নিয়ে মুখে দিয়া টেপটা বন্ধ করে এবার ডলেন ভালো করে আপনি এদিকে ডলতেছেন ওই যে হুজুর ডলতে বলছে হুজুরের কথা শুনে ঠিক না ঠিক এই টেপটাকে গ্যাপ দিয়ে দিয়া বন্ধ করে করে যদি উজু করেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তো আপনাকে সাধ্য অনুযায়ী জিজ্ঞাসাবাদ করুন যে আপনি কতটুকু পারছেন আপনি অন্তত বলতে পারেন আল্লাহ আমি চেষ্টা করছি পানি যেন অপচয় না হয় যখন মুখ ধোয়া শেষ আপনি মাথা মাছ করবেন হাত ধোয়া শেষ এবার হাত ধোয়া শেষ এদিকে টেপে পড়তেছে এদিকে আপনি মাথামাসি করতেছেন না আপনি টেপটা বন্ধ করেন মাথা মাথামাসি করেন আপনি বলবেন হুজুর এত ঝামেলা করে কি এত ঝামেলা করে সে জান্নাতে যেতে যায় যে জান্নাতে যেতে যায় যে এত ঝামেলা করে সে আপনি জান্নাতে যাবেন দুনিয়ার সমান দশ দুনিয়া মিনিমাম এটার মালিক হবেন এত নিয়ামত পাবেন একটু টেপ বন্ধ করবেন খুলবেন এটুকু করতে